আলাইকুম গাইজ, আজকে আমরা এই যে ছোট ভাইয়ের কাছ থেকে গাড়ি কিনবো। দেখি ছোট ভাই কেমন পরিচালনা করে গাড়িগুলা। আসসালামু আলাইকুম ছোট ভাই, ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে একটা লিভো দেখতে পারছি, হুন্ডা লিভো। লিভোটার প্রাইস দিছো কেমন?
1,05,000।
1,05,000। কি কাগজ কি ফুল না হাফ? 1,05,000 টাকা, কাগজ হাফ আছে, ঝিনাইদহ নাম্বার আছে।
নাম্বার
গাড়িটা একদম ফ্রেশ, 22-এর মডেল না?
22-এর মডেল।
22-এর মডেল। দামদার করার সুযোগ আছে, তাই তো? দামদার করার সুযোগ আছে। পাশে আমরা দেখতে পাচ্ছি HF deluxe, Kushtia number, Kushtia number তাই তো? কুষ্টিয়া নাম্বার। কত সালের মডেল গাড়িটি?
এটা হচ্ছে 25-এর মডেল।
25-এর মডেল। গাড়িটা দেখা একটু, ইঞ্জিন একদম ফ্রেশ, নিউ মডেলের গাড়ি। প্রাইস কেমন দিচ্ছ ছোট ভাই?
এটা দিছি হচ্ছে 1,05,000।
1,05,000। দামদার করার
ভিডিওর মাধ্যমে যদি নেয় 1 লাখ টাকা রাখা যাবে।
ভিডিওর মাধ্যমে নিলে 1 লাখ টাকা রাখা যাবে। যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে সেই ক্ষেত্রে
সেক্ষেত্রে 90,000 টাকা রাখা যাবে দাম।
90,000 রাখা যাবে, 90,000 রাখা যাবে। এখানে আর একটা পালসার দেখতে পাচ্ছি, ঝিনাইদহ নাম্বারের পালসার। এই পালসারটা কত মডেল ভাই?
পালসারটা 20-এর মডেল।
2020 সালের মডেল। গাড়িটি ফ্রেশ আছে একদম। পেছনকার বিটটা দেখায়। কাগজ ফুল টাকার কাগজ, ফুল টাকার কাগজ। গাড়িটা একটু দেখায়। সামনে টায়ার বিটও একদম ফ্রেশ আছে, গাড়িটা একদম ফ্রেশ আছে। যাই হোক, এটা প্রাইস দিছো কেমন?
প্রাইস দিয়েছে 1,15,000।
1,15,000, মাত্র 1,15,000 টাকায় পালসার ডবল ডিস্ক, তাই তো? Double disc. এবিট অবিট করবে সুযোগ আছে নাকি? নাম পরিবর্তন, নাম পরিবর্তন, এবিট অবিট সব করে দেবে। আর আছে গাড়ি, আর একটা আছে হিরো এইসব ডিলাক্স। নামো দেখি গাড়িটা। গাড়িটা হয়তো মোটামুটি গাড়ি ফ্রেশ আছে, গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটি। কুষ্টিয়া নাম্বার। কত মডেল এটা?
এটা হচ্ছে 20-এর মডেল।
20-এর মডেল। কাগজ কি ফুল না হাফ?
কাগজ হচ্ছে হাফ।
হাফ। এটার প্রাইস কেমন দিছ?
এর প্রাইস দিয়েছি 80,000।
80,000, মাত্র 80,000 টাকা, 20-এর মডেল। গাড়িটা একদম ফ্রেশ আছে।
আচ্ছা, দাম দর করার কি সুযোগ আছে এই SF ডিলাক্সটি? কত রাখা যাবে বলো তো একটু?
ভিডিওর মাধ্যমে নিলে 75,000 টাকা রাখা যাবে।
ভিডিওর মাধ্যমে নিলে 75,000 টাকা রাখা যাবে। তোমার সাথে যোগাযোগ করবে, নাম্বারটা একটু দেবা? বলো নাম্বারটা বলো।
01975795405।
নাম কি?
নাম আব্দুল আজিজ।
আব্দুল আলিম। আচ্ছা, আপনারা যারা গাড়ি নিতে চান এই ছোটো ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন, একদম কম টাকায় গাড়ি দামদার করা, সব গাড়িগুলো দামদার করার সুযোগ আছে। গাড়িগুলো কিন্তু সবই ফ্রেশ। ধন্যবাদ সবাইকে।